আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের আজকের গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের আমির সম্পর্কিত একটি আপডেট। একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার কুয়েতে মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ কুয়েতের আল জাবের স্টেডিয়ামে আন্তর্জাতিক ছাব্বিশতম আরব উপসাগরীয় খালিজি জেইং টোয়েন্টি সিক্স উদ্বোধন করেছে। এই উদ্বোধন উপলক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পুরো কুয়েত জুড়ে নিরাপত্তা জারি করা হয়েছিল। এই উপলক্ষে পুরো কুয়েত জুড়ে চব্বিশ ঘন্টা বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রথম দিনেই উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাপক ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। প্রথম দিনে খেলবে কুয়েত ও ওমান। এবারে জানিয়ে দিচ্ছি আবহাওয়া সম্পর্কে। আবহাওয়াবিদরা প্রকাশ করে বলেছেন যে এই সপ্তাহের তাপমাত্রা আরও অনেকটাই কমে যাবে, শীত আরও বৃদ্ধি পাবে। খোলা স্থানে মরুভূমি এলাকায় মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। তাই সকলকে সতর্কবার্তা প্রেরণ করা হয়েছে। একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক সফরে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সফর করেছেন। কুয়েতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী ইউসুফ আল সাবা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আন্তর্জাতিক উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে। এছাড়াও কুয়েতে বসবাসরত ইন্ডিয়ান নাগরিকেরাও তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। অন্যদিকে কুয়েতের ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের হাইওয়ে রাস্তাগুলোতে নতুন ইনস্টল করা ক্যামেরায় বারো থেকে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাত্র চার দিনে চার হাজার একশো বাইশটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে, যাদের মধ্যে অধিকাংশ লঙ্ঘনই ছিল সিট বেল্ট না বাঁধা এবং গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট।